তা আরেকটা লেগ পিস দিতে বলি।
না না না, ওই কই থাক, কি জিনিস দাও দাও, তাতে আরো মাংস। যেহেতু ভারতে যাচ্ছি তাই আমাদের ব্যাগের দরকার, আর এই ব্যাগটা লাগবে বাবুর জন্য। আমাদের ব্যাগ কিন্তু অলরেডি আছে, তাই সে টাকা পাঠাইছে, এই জন্য আমরা ব্যাগ কিনতে চলে আসছি। সাথে আমারও একটা ছোট ব্যাগ লাগবে ঘাড়ে ঝুলানো, কারণ আমার ব্যাগটা অনেক বড় আর একটা আছে অনেক ছোট। কি খুশি? এখন হচ্ছে তার যে ছোট ব্যাগ সেটা এখনো হয়নি কেনা, তার পছন্দই হচ্ছে না। দরদাম করার পর আমি বিল মিটাতে গেছি, আর বলে রাখা ভালো, এখানে ব্যাগ কিনতে যাই আমরা ঠকিনি, অর্ধেক দাম বলেছি তাতেই দিছে। ফাইনালি তারটাও কিন্তু হয়ে গেল। খুশি? ওকে চলো। হ্যাঁ কোনটা? অবশ্য দেখেন আমার সব কিন্তু আমার দিয়ে হচ্ছে, কঠিন একটা ঝামেলা। আবার কি, যেহেতু বাইরে যাচ্ছি তাই আমাদের ফোন থেকে ল্যাপটপ, ল্যাপটপ থেকে ফোন এবং ফাইলগুলো সেভ করার জন্য একটা পেন ড্রাইভ দরকার, সেটা কিনতে কিন্তু চলে আসলাম খুলনার ইউনিক কম্পিউটারে। ফাইনালি হচ্ছে একটা কল কিনলাম এবং সে আইসে সে এখন ভিডিও আপলোড করতেছে। কারেন্ট ছিল না তো তাই না এখন ভিডিও আপলোড করতেছে। কথা হচ্ছে এই রোদই আমার একটা টুপি নেই, সাদা টুপি, একটা সাদা গেঞ্জি নেই, হাতা লম্বা, আর সে এখন এই জিনিসপত্র ব্যাগটা কিনে নাই, কাশি খাই যাচ্ছে সাত রাস্তায় কাশি ঘরে। তাহলে এটা কেমনে সম্ভব?
ভাই এক সপ্তাহ নিরামিষ খাচ্ছি আমি।
কিটা ভাই, কার কাছে ভাই?
ও ওই যে যাদের যারা দেখতেছে আমার ভিডিও।
কেন ওখানে বোনরাও তো আছে, ভাই বোন কাকি বৌদি, মামি।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ ধরে খালি ডাল খাচ্ছি, তাহলে এখন আর এই যে একটা এই টুপি লাগবে, কয়টা কিনবো, টাকা পয়সা লাগে না।
তাই আচ্ছা, তাই আচ্ছা এক সপ্তাহ ধরে ডাল খাচ্ছি কারণ টাকা নাই, টাকার অভাব। তাহলে সেই টাকাটা গুছিয়ে তো ওই টাকাই তো একটা খাসি কেনা যাবে।
তা খাসি কিনা যায়, কিন্তু আমার তো খাতেই হবে এখন।
কি কব বন্ধুরা, এমনি গরমে শরীর খারাপ, এরপর কাশি খাইতে হবে।
তা তুমি ওই পাশে যাই তাহলে অন্য কিছু মাছ টাছ খাবো।
কথা হচ্ছে কাশি ঘরে আইছি খুব সকালে, এখন যে হচ্ছে 12টা 15। তো শুনতেছি যে রান্না বান্না কি হয়েছে, মনে হচ্ছে শ্বশুর বাড়ি আইছি। তো এখন সব জায়গায় ফাঁকা, মানুষজন কম।
তা আরেকটা লেগ পিস দিতে বলি।
না না না, ওই কই থাক, কি জিনিস দাও দাও, তাতে আরো মাংস।
ডিম খাবা না?
কিন্তু যেদিন শরীর খারাপ থাকে ওদিন।
আর জল আর দিচ্ছি না। আগে ভাতের পরিমাণ কম ছিল না, এখন কম হয়ে গেছে।
ফাইনালি আমরা এই কাচ্চি কুচ্চি খাইয়ে, ও কাকু, ও যাবে যাবে, হ্যাঁ।
পায়ে চালানে।